নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala channel স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা Banglar Shiksha পোর্টাল এবং SMS portal, যেটা নিয়ে আমরা এখন কাজ চলছে হয়তো প্রত্যেকটা স্কুলে, সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। কেননা এই সময় কিন্তু অনেকে অনেক প্রশ্ন করছেন, তার জন্য ভিডিওটি বানানো। তাই সকলকে বলবো মন দিয়ে ভিডিওটি শুনুন এবং কি কি করতে হবে, কি কি করা যাবে না, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই সকলকে বলছি ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। প্রথমেই বলে রাখি যে বাংলার শিক্ষা পোর্টালের যে SMS পোর্টালটি আছে, স্কুল ম্যানেজমেন্ট সিস্টেম, সেই পোর্টালটিতে হয়তো অনেকেই নাম্বার তুলছেন এবং যান্ত্রিক ত্রুটির কারণে হয়তো অনেকেই তুলতে পারছেন না, অনেক সময় সাইট খুলছে না। তাই সকলকেই বলবো যে বিষয়টা, যে আপনারা যতটা পারেন প্রথম দিকে স্কুল খোলার সাথে সাথেই বা শেষার্ধে কিন্তু আপনি এটা কাজটা করতে পারেন, কেননা এই মিডিল সময়ে কিন্তু এখনও একটু আধটু জাম থাকছে, তার জন্য কিন্তু এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে সাইট কাজ করছে না। ঠিক আছে, এটা একটা গেল। আর আমি এই নিয়ে রিলেটেড একটা ভিডিও বানিয়েছিলাম যে যদি পোর্টাল কাজ না করে তখন কি করতে হবে, আশা করি সকলেই দেখেছেন। যারা দেখেননি আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি বা এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন, সে ভিডিওটি কিন্তু অবশ্যই দেখে নেবেন। তাহলে প্রথমে যে বিষয়টা আসছি যে মার্কস কেমন করে তুলতে হবে সকলেই জানেন। মার্কস তোলা হয়ে গেলে কি করতে হবে, দেখুন কাজটা কিন্তু খুবই সহজ। অনেকেই জিজ্ঞাসা করেছেন যে দাদা অনলাইনে মার্কস আপলোড করে প্রিন্ট আউট করার থেকে যদি অফলাইনে মার্কশিট দেওয়া যায়, অবশ্যই দেওয়াই যায়। কিন্তু বাংলা, আমি আগেও ভিডিওতে বলেছিলাম যে টাইম টু টাইম কিন্তু বাংলা শিক্ষা পোর্টালে কি কি কাজ করা হয় সেই নিয়ে কিন্তু একটা সার্ভে চলে। সেখানে কিন্তু লেখা থাকে যে স্কুলের টিচাররা বাংলা শিক্ষা পোর্টালের ব্যবহার করছেন কি করছেন না, মার্কস আপলোড করছেন কি করছেন না, সেই সময় বিষয়ে কিন্তু জানতে চাওয়া হয়। তাছাড়াও মার্কস যখন দেরিতে হলেও আপলোড করতে হবে তখন এখানে আপলোড করে মার্কশিট প্রিন্ট আউট করে নেওয়াটাই কিন্তু আমার মতে বলে যুক্তিযুক্ত কাজ, কেননা এখানে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যায়। মার্কস আপলোড করলে অটোমেটিক্যালি মার্কস প্রিন্ট আউটে আপনারা কিন্তু সেইগুলি প্রিন্ট আউট করে নিতে পারবেন এবং ছাত্রছাত্রীদের দিতে পারবেন। দেখুন মার্কস আপলোড হয়ে গেলে মার্কস এখানে কিন্তু এইবারে কিন্তু দু ধাপে হচ্ছে, প্রথমে ফরমেটিভ তারপরে সামেটিভ। ফরমেটিভ কমপ্লিট না হলে কিন্তু সেই সাবজেক্টের সামেটিভে মার্কস পুট করা যাবে না, যেটা আগে কিন্তু ছিল না, কিন্তু এই থার্ড সামের ক্ষেত্রে এই বিষয়টা দেখা যাচ্ছে। তাহলে এই উপায়ে আপনি ফরমেটিভ তারপরে summative marks upload করার পর সামেটিভটা কিন্তু চটজলদি হয়ে যাবে, খুব একটা সময় লাগবে না প্রত্যেকটা ক্লাসের ক্ষেত্রে। ফরমেটিভটা একটু টাইম টেকিং ব্যাপার, সেখানে কিন্তু টাইম লাগবে। তাহলে এই দুটি বিষয় হয়ে যাওয়ার পর দেখুন আগের বছরেরও কিন্তু মার্কশিটের এখানে কিন্তু অপশান দেওয়া আছে। আপনারা 2022-এ যদি মার্কশিট ডাউনলোড না করে থাকেন সেটা কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। 2023-এর ক্ষেত্রে বলছি যে মার্কস আপলোড হয়ে যাওয়ার পর সেই নির্দিষ্ট ক্লাসের মার্কশিট 2023-এ ক্লিক করে ক্লাস চুজ করার পর আপনি সার্চ বাটনে ক্লিক করলেই পরপর স্টুডেন্ট ওয়াইজ কিন্তু মার্কশিটগুলি চলে আসবে। এবং একবারে কিন্তু এই ডাউনলোড বাটনে ক্লিক করলে কিন্তু সব ডাউনলোড হবে না, ইন্ডিভিজুয়ালি রোল নাম্বার 1 2 3 4 করে এগুলি কিন্তু ডাউনলোড করতে হবে এক এক করে। এবং ডাউনলোড বাটনে ক্লিক করার পর নির্দিষ্ট ফোল্ডার বানিয়ে রাখবেন এবং সেই ক্লাসের রোল নাম্বার 1 2 3 4 এইভাবে নাম দিয়ে কিন্তু আপনি সেগুলো ডাউনলোড করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবং খুব সহজেই তারপর পরপর গিয়ে সেগুলি প্রিন্ট আউট করে নেবেন। তাহলে এই কাজটা কিন্তু আপনাদের সকলকেই করতে হবে। তাহলে এই একটা বিষয় গেল। এর পরবর্তী যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলা শিক্ষা পোর্টাল ও SMS পোর্টালের কিছু কোশ্চেন কিন্তু আসছে। যেমন প্রথমেই যে কোশ্চেনটি আসছে যে প্রমোশন বা ডিটেনশন এখন করা যাবে কিনা, মানে মার্কশিট আপলোড করা হয়নি, অনেকেই জিজ্ঞাসা করছেন এই অবস্থায় কি করা যাবে। তাহলে প্রথমে বলে রাখি যে মার্কশিট আপলোড মানে মার্কস আপলোড না করা হলেও কিন্তু প্রমোশন ডিটেনশনটা করা যাবে, এখনই করা যাবে। এই জন্যে হয়তো এত মেনু যে অ্যাভেলেবেল করে দিয়েছে, দেখুন প্রচুর মেনু কিন্তু এখানে চলে আসছে এবং তার সাথে কিন্তু বাল্ক বলে একটা অপশন আসছিল এখানে, সেটা দেখে নিতে পারবেন, এখানে এখন শো করছে না, ঠিক আছে, সেই অপশনটাও কিন্তু দিয়ে দিয়েছে। ওকে, তাহলে প্রথমেই বলে রাখি যে student promotion detention drop down menu থেকে হয়ে যাবে। তবে CWSN student বাদ দিয়ে আর কোনো স্টুডেন্টকে ডিটেন কিন্তু আপনি করতে পারবেন না। CWSN বাচ্চাকে কিন্তু রাখা যেতে পারে, মানে রাখা যাবে। অনেকেই হয়তো বলবে যে যে কোনো স্টুডেন্টের আইডি ডিলিট করে, যেমন আগের বছরও বহু স্কুলে এটা হয়েছে, ডিলিট করে আবার পুনরায় এন্ট্রি করা হয়েছে। এবং যারা বলছেন যে পুরোনো যে আইডিটা আছে সেটা ডিলিট করে আবার নিউ এন্ট্রি করলেই তাকে সেই নির্দিষ্ট ক্লাসে ভর্তি করা যাবে, সেক্ষেত্রে একটা ব্যাপার মাথায় রাখবেন যে স্টুডেন্টের এখন যেটা ভর্তি হচ্ছে এজ ওয়াইজ কিন্তু ক্লাস সিলেক্ট করে দিয়েছে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে আগেই। তাহলে স্টুডেন্টের যদি বার্থ ডেট সেটা যদি কম না থাকে তাহলে কিন্তু আপনি কোনোভাবেই তাকে কিন্তু রাখতে পারবেন না, নেক্সট ক্লাসে সে অটোমেটিক্যালি কিন্তু এজ ওয়াইজ চলে যাবে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু এজ অ্যাপ্রোপ্রিয়েট ক্লাস অনুযায়ী অ্যাডমিশন করতে হবে। তাই এই বুদ্ধিতে কিন্তু আর কোনোভাবেই কোনো বাচ্চাকে কিন্তু আপনি রাখতে পারবেন না। CWSN student হলে প্রমোশনের ক্ষেত্রে রেডিও বাটনে ক্লিক করে ডিটেন করতে পারবেন, ঠিক আছে। এবং সবসময় কিন্তু এই চেষ্টা করবেন যে প্রমোশন দেওয়ার সময় টার্মিনাল ক্লাস মানে আপার ক্লাস থেকে লোয়ার ক্লাস পর্যন্ত পরপর কিন্তু এগুলি দিতে হবে, কারণ লোয়ার ক্লাস থেকে পরপর প্রমোশন দিলে আপনি যখন স্টুডেন্ট লিস্ট ভিউয়ে গিয়ে দেখবেন তখন কিন্তু আপনার মনে হতে পারে যে স্টুডেন্ট বেড়ে গেছে। তাহলে এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন, ঠিক আছে। মানে আপার ক্লাস থেকে লোয়ার ক্লাস পর্যন্ত পরপর এই প্রমোশনটা দিতে হবে।
প্রমোশনের সময় স্টুডেন্ট রোল নাম্বার চেঞ্জ করে নিতে পারে, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবেন। এবং এক্ষেত্রে যে বিষয়টি আসছে, এবং যদি প্রমোশনের সময় নাও করেন তাহলে পরবর্তীতে কিন্তু স্টুডেন্ট এন্ট্রি বা আপডেট মেনুর ক্ষেত্রে আন্ডারে গিয়ে under section roll number drop down menu থেকে করে নিতে পারবেন। তাহলে এই বিষয়টা কিন্তু সকলকেই মনে রাখতে হবে। এবার যে বিষয়টি আসছে যে এখন কি দেওয়া যাবে, দেখুন এখন না দেওয়াই ভালো, মানে 30শে ডিসেম্বর এটা কিন্তু জেনারেট করে রাখবেন, কিন্তু দেবেন 2 জানুয়ারি থেকে, কারণ ওই সব স্টুডেন্টরা 31 ডিসেম্বর পর্যন্ত আপনার বিদ্যালয়েরই ছাত্র বা ছাত্রী, ঠিক আছে। তাই সেক্ষেত্রে কিন্তু এক্সেপশনাল কেস থাকতে পারে, হায়ার অথরিটির সঙ্গে পরামর্শ করে তখন আপনি টিসিটা জেনারেট করে মানে বাচ্চাদের দেবেন, কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত তারা কিন্তু আপনাদের স্কুলেরই ছাত্রছাত্রী, তাই এই বছরটার পরে মানে নতুন বছরেই কিন্তু টিসিটা দেওয়া যুক্তিযুক্ত। মার্কস আপলোড না করলে প্রমোশন ডিটেনশন করা যাবে কিনা সেটা আমি আগেও বললাম, এই কোশ্চেনটাও একজন করেছেন যে হ্যাঁ যাবে, দুটো আলাদা পোর্টাল, তাহলে এই ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা থাকছে না, সেটা কিন্তু সকলেই খেয়াল রাখবেন। বাংলা শিক্ষা পোর্টালে স্টুডেন্ট এন্ট্রি আপডেট মেনু থেকে আন্ডারে অ্যাডিশনাল ইনফরমেশন ড্রপ ডাউন মেনুতে গিয়ে স্টুডেন্টদের ওয়েট হাইট আপডেট না করেই কি প্রমোশন করা যাবে? অবশ্যই করা যাবে, ঠিক আছে। যদি কোনো স্টুডেন্টের বেসিক ডিটেলসে ভুল থাকে তাহলে কি টিসিতে ভুল থাকলে সেগুলি কি কারেকশন করা যাবে? অবশ্যই করা যাবে, তবে এর পূর্বে সমস্ত ক্লাসের প্রমোশন করে নিতে হবে, তারপরে কিন্তু এটা করতে হবে। স্টুডেন্টের বেসিক ডিটেলস বাংলা শিক্ষা পোর্টালে স্টুডেন্ট এন্ট্রি বা আপডেট মেনুর আন্ডারে আপডেট স্টুডেন্টস বেসিক ডিটেলস ও update student identity drop down menu থেকে করা যাবে। আর টার্মিনাল ক্লাসে স্টুডেন্টের ক্ষেত্রে যতক্ষণ স্টুডেন্টটি অন্য স্কুলে ট্রান্সফার ইন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি ওই স্টুডেন্টের টিসি কারেকশন করতে পারবেন। এই দুটো ড্রপ ডাউন বক্সে গিয়ে আপনি করে নিতে পারবেন, কোনো অসুবিধা কিন্তু থাকছে না। SMS পোর্টালে এখনো পর্যন্ত অল মার্কশিট একই সঙ্গে প্রিন্ট করার জন্য বাল্ক প্রিন্ট অপশন অ্যাভেলেবেল নেই, তাই যদি প্রতি ক্লাসের স্টুডেন্ট অনুযায়ী একটা করে মার্কশিট ডাউনলোড করে কোনো অ্যাপের মাধ্যমে মার্জ করে প্রিন্ট করে নিতে পারেন, বা ইন্ডিভিজুয়ালি এক একটা করে প্রিন্ট আউট করা যাবে, সেই বিষয়টা আমি আগেও বললাম। বাংলা শিক্ষা পোর্টালে এই মুহূর্তে স্টুডেন্ট এন্ট্রি অ্যাভেলেবেল, এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, তবে আপনারা চাইলে স্কুল অ্যাডমিশন রেজিস্টারে অ্যাডমিশন রিলেটেড ইনফরমেশন রেকর্ড করে রাখুন, পরবর্তীকালে যখন স্টুডেন্ট এন্ট্রি অ্যাভেলেবেল হবে তখন এন্ট্রি করে নেবেন, কোনো অসুবিধা থাকছে না। যে সমস্ত স্কুলে একাডেমিক ইয়ারের মাঝামাঝি কোনো স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে বা ট্রান্সফার ইন হয়েছে, বাংলা শিক্ষা পোর্টালে সেই সমস্ত স্টুডেন্টের ডিটেলস হয়তো SMS পোর্টালে এখনো পর্যন্ত দেওয়া হয়নি, তাহলে সেই সমস্ত স্টুডেন্টদের ম্যানুয়াল মার্কশিট দিতে পারেন, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না।
ওকে, যে সমস্ত স্কুলে ক্লাস 5-এ টার্মিনাল ক্লাস, কিন্তু দেখা গেল যে ক্লাস 4-এর যে কোনো স্টুডেন্ট ওই বিদ্যালয়ে ক্লাস 5-এ পড়তে চাইছে না বা অভিভাবক পড়াতে চাইছে না, সেক্ষেত্রে ক্লাস 4-এর স্টুডেন্টদের প্রথমে প্রমোশন করবেন, তারপর ট্রান্সফার আউট করে TC দেবেন। এই জিনিসটা কিন্তু মনে রাখবেন অবশ্যই। এই মুহূর্তে যে কোনো ক্লাসের স্টুডেন্টকে ট্রান্সফার আউট করার পূর্বে অলওয়েজ প্রথমে কি করবেন, তার ট্রান্সফার আউট করবেন, তারপর কিন্তু TC দেবেন, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে প্রথমে বলে রাখি, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু সকলের সাথে শেয়ার করুন, কেননা এইগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং সকলেই জানতে চাইছেন। তার জন্য সকলকেই বলছি ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। সকলকেই বলবো চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন আর ভিডিওটিকে সকলের সাথে অবশ্যই অতি অবশ্যই শেয়ার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।